প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব ফাঁকিবাজি পিৎজা, যেটা আপনারা 10 মিনিটেই বানিয়ে নিতে পারবেন। এর জন্য আমি 5 পিস স্লাইস পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলোকে ছোট ছোট করে আমি কেটে নেব। কেটে রাখা পাউরুটিগুলো সাইডে রেখে আমি এখানে নিয়েছি পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি এবং দুটো ডিম দিয়ে সামান্য লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে কেটে রাখা পাউরুটিগুলো আমি দিয়ে অনবরত নাড়তে থাকব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পাউরুটির মিশ্রণটা নরম হয়ে আসবে। এই পর্যায়ে পাউরুটিগুলো একটি ফ্রাই প্যানে আমি ঢেলে দিব। এবার একটি স্প্যাচুলা দিয়ে চেপে চেপে গোল শেপ করে নেব। চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে আমি এক সাইড ভেজে নেব। এবার ডোটিকে উল্টিয়ে আমি ডেকোরেশন করে নেব। ডেকোরেশনের জন্য আমি এখানে মজারেলা চিজ গ্রেট করে দিয়েছি। ওপর দিয়ে দিব শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, গোলমরিচের গুঁড়া। সবশেষে টমেটো সস দিয়ে ওপরে আবারও কিছুটা চিজ গ্রেট করে দিব। এবার চুলায় লো ফ্লেমে 10 মিনিট রেখে দিব। এই তো রেডি আমার ফাঁকিবাজি পিৎজা। ডিম ও পাউরুটির এই পিৎজা যে এত মজা, সেটা বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আমার তৈরি রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।